প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Three in one mobile stand, যেটা দিয়ে আপনি মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, ব্লুটুথ স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন এবং হচ্ছে পাওয়ার ব্যাংক হিসেবেও ইউজ করতে পারবেন। এই হচ্ছে three in one mobile stand. চলুন দেখি। এই যে আপনি বক্সটা খোলার পরেই এরকম একটা প্যাকেটের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এখানে একটা ইউজার ম্যানুয়াল থাকবে, সেটা দরকার পড়ে না। আর হচ্ছে একটা ইউএসবি কেবল থাকবে, যেটা দিয়ে আপনি এটা দিয়ে পাওয়ার ব্যাংক হিসেবে চার্জ দিতে পারবেন এবং এটাকেও চার্জ দিতে পারবেন যখন এটার চার্জ শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে three in one mobile stand. এটা দেখতে হবে এরকম একটা স্কোয়ার শেপ। যখন আপনি এটাকে টান দিবেন, এটা বড় করবেন, এটা তখন হয়ে যাবে মোবাইল স্ট্যান্ড। এবং এটা আপনি ছোট বড় করতে পারবেন, এই যে এখানে ছোট বড় করতে পারবেন, বড় দরকার হলে একটু বড় করতে পারবেন, আবার ছোট করে রাখতে পারবেন। এবং একশো আশি ডিগ্রি নব্বই ডিগ্রি ঘোরাতে পারবেন, এভাবে ঘুরিয়ে আপনি দেখতে পারবেন। এবং হচ্ছে আপনার মোবাইল এখানে স্ট্যান্ড করে আপনি মুভি দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন। এবং এখানে একটা স্পিকার দেওয়া আছে, যেটার মাধ্যমে ব্লুটুথ স্পিকার, যেটার মাধ্যমে আপনি নাটক বলেন, সিরিয়াল বলেন, মুভি বলেন, এটার মধ্যে রেখে এই স্পিকারে শুনতে পারবেন। আপনার যদি মোবাইলের স্পিকারে পর্যাপ্ত সাউন্ড না হয় তখন আপনি এটা দিয়ে শুনতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে, যখন আপনার চার্জ শেষ হয়ে যাবে তখন আপনি এই কেবলটার মাধ্যমে, ধরেন আপনার মোবাইল দেখতেছেন, মোবাইলের চার্জ শেষ হয়ে গেল, তখন আপনি এটার মধ্যে ইউএসবি কেবলটার মধ্যে এটা লাগিয়ে আপনার মোবাইলে যখন এটা লাগাবেন তখন দেখবেন আপনার মোবাইল চার্জ হওয়া শুরু হয়েছে। তো যারা এই থ্রি ইন ওয়ান মোবাইল স্ট্যান্ডটি নিতে যাচ্ছেন তারা দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের দেখছেন প্রচুর স্টক আছে। তো এটা নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম দশ পিস নিতে হবে। দশ পিস নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। এবং এটার পাইকারি দাম হচ্ছে মাত্র তিনশো পঁচানব্বই টাকা। মাত্র তিনশো পঁচানব্বই টাকায় আপনারা এগুলা নিতে পারবেন, যেটা বাজারে বিক্রি হয় সাতশো থেকে আটশো বারোশো টাকাও বিক্রি হয়। আপনারা পাবেন তিনশো পঁচানব্বই টাকা যদি দশ পিস নেন। আর যদি আপনি এক পিস দুই পিস নিতে চান সেটাও নিতে পারবেন। তখন আপনার এটার খুচরা মূল্য পড়বে হচ্ছে শোরুমে এসে নিলে, আপনারা যদি শোরুমে আসেন এবং এসে দেখে শুনে নেন তখন আপনার দাম পড়বে চারশো পঁয়ত্রিশ টাকা। আর যারা অনলাইনে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে, তাদের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঁচাত্তর টাকা, twenty percent delivery twenty percent charge দিয়ে চারশো পঁচাত্তর। এবং ডেলিভারি চার্জ আলাদা, মনে রাখবেন ওটার সাথে কিন্তু কোনো ডেলিভারি চার্জ নাই। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। ঢাকার মধ্যে যেটা আসবে সেটা দিবেন, ঢাকার বাইরে যেটা আসবে সেটা দিবেন। আর জানেন যে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ওজনের উপর ডিপেন্ড করে, আপনার যত ওজন হবে তত ডেলিভারি চার্জ বাড়বে। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা দুই পাশে দুইটা হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।